দেখা দেন ভাই, কার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কোথায় কোথায় রওনা দিচ্ছি।
এটা জোস্তা আসেনি রে।
আপনারা জানেন যে বৃহত্তর লক্ষ্মীপুর এবং লক্ষ্মীপুর ১ নং উত্তর হামসাদি ইউনিয়ন নামে যে ইউনিয়ন পরিষদটি আছে, সেখান থেকে আমাদের মানবিক চেয়ারম্যান ওনার নিজ অর্থায়নে নিজ ফ্যামিলির পক্ষ থেকে ওনার বড় ভাই হাজী জহির রায়হান সাহেবের পক্ষ থেকে কিন্তু ত্রাণ বিতরণের জন্য, বিশেষ করে ওনার বড় ভাই হাজী জহির রায়হান সাহেবের পক্ষ থেকে উপহার, যেটা এই উপহারটি তিনি মানুষের দোরগোড়ায়, যারা বন্যা কবলিত মানুষগুলো তাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। আপনারা জানেন, দেখতে পাচ্ছি এখানে কি পরিমাণ পানি এই বন্যার যে আজকে প্রায় ২৫ দিন যাবৎ মানুষ কষ্টে আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এত পরিমাণ কষ্ট আসলে মূলত আমরা দেখতে পাচ্ছেন মানুষের কষ্টের কোনো শেষ নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানি এখানে, এই যে পানি বন্দি হয়ে কিন্তু আসলে সবচেয়ে বড় কথা আপনারা যারা দেখবেন এই বিশেষ করে এই ভিডিওগুলো দেখার পরে কিন্তু আপনারা শেয়ার করবেন। আসলে আমার ইউটিউব চ্যানেল এক পলক মিডিয়া সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আমার ফেসবুকটা আপনারা ফলো করবেন।
গলা ভাঙা তো না, গতবার ইয়ে দিছি না।
শিমুল ভাই কিছু করবেন নি বন্যা উপলক্ষে?
না, আমাদের সমস্যা আমাদের দাঁড়ে দাঁড়িয়ে এই বন্যায় আইতেছে, দিতেছে, সামান্য উপহার দিতেছে। উনি অনেক রাত হয়ে গেছে, রাত্রে হয়ে গেছে, তারপরে দিতেছে। সবাই ওনার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আমার শিমুল ভাই সুন্দর একটা কথা বলছে। আসলে আমাদের মালিক ভাই আসলে খুব কষ্ট করতেছে আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে, আমাদের গনি ভাই অনেক কষ্ট করতেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে।
দিব দিব।
এ হস্তিন শুকুর মিয়া রাতে খবর নিকা হজরি বারো না কইছে। আরে
না মুরব্বী, কি অবস্থা পানি আপনাদের একটু কর না,
আরে আমাদের চেয়ারম্যান সাহেব রাত্রে 9টার দিকে
স্যার,
আপনাকে সেটে।
আমাদেরকে দেখতে আসছে, বলেন না।
চেয়ারম্যান আমাদের দেখতে আছে, এরপর পানি মেলা
হ্যাঁ,
আমাদের নজরুল চেয়ারম্যান সাহেব আসলে আমাদের, ওনাকে আমাদের ধন্যবাদ, আমাদের ১ নম্বর ইউনিয়ন পক্ষ থেকে ধন্যবাদ।
নজরুল চেয়ারম্যান সাহেব দেখতে আছে আমাদের।
উনি রাত্রে ৯টা বাজে সবাই এই বন্যা কবলিত মানুষের দেখতে আসছে, আমাদের প্যানেল চেয়ারম্যান মালিক ভাই দেখতে আসছে, আমাদের গনি ভাই দেখতে আসছে।
এক পলক মিডিয়া
আমাদের আসলে জয়রান ভাইয়ের পক্ষ থেকে, চেয়ারম্যানের বড় ভাই, ওনার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ। জয়রান ভাইরে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর ১ নং উত্তর হামসাদি ইউনিয়ন এখনো যে পরিমাণে যে মানুষের ঘরের ভিতরে পানি, এখন আপনাদের পানি কোনো না মানে কোনো সিস্টেম এখন তারা পানি দীর্ঘদিন পানি কোনো টানতেছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আজ থেকে ১৫ দিন আগে যে পানি ছিল তার থেকে সামান্য কিছু কমছে, কিন্তু মানুষের জনজীবন খুব অস্বস্তির মাধ্যমে কাটতেছে।
ভাই মা
অসুস্থ একবারে অসুস্থ বিরাজ করছে মানুষের জনজীবন। আপনারা জানেন এখানে আমি দেখাচ্ছি আসলে মূলত হলো।